আপনি জানেন কি কোন গাছের পাতা খেলে সর্দি কাশি দ্রুত সেরে যায়? মেয়েরা কোন মন্দিরে গেলে তাদের ক্ষমতা বৃদ্ধি হয়ে যায়? কোন দেশের মানুষেরা কুকুরের দুধের চা খায়? কোন প্রাণী তিন বছর পর পর একবার খাবার খায়? এশিয়ার মধ্যে কোন দেশকে সুখী দেশ বলে মনে করা হয়? এরকম আরও মজার মজার প্রশ্নোত্তর জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। কোন দেশের মানুষেরা ভালো দাঁতের ডাক্তার হয়? ভারত, জাপান, চীন নাকি শ্রীলঙ্কা? সঠিক উত্তর চীন দেশের মানুষেরা ভালো দাঁতের ডাক্তার হয়। সাদা রঙের আপেল একমাত্র কোন দেশে পাওয়া যায়? নিউজিল্যান্ড, চীন, সাউথ আফ্রিকা নাকি ইন্দোনেশিয়া? সঠিক উত্তর চীন দেশে সাদা রঙের আপেল পাওয়া যায়। সমস্ত বিজ্ঞানের জননী কোন বিষয়কে বলা হয়? প্রকৃতি বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, ভূগোল নাকি মনোবিজ্ঞান? সঠিক উত্তর ভূগোলকে সমস্ত বিজ্ঞানের জননী বলা হয়। ভারতের মধ্যে কোন রাজ্য সব থেকে বেশি পেয়ারা উৎপন্ন হয়? পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ, বিহার নাকি অন্ধ্রপ্রদেশ? সঠিক উত্তর উত্তরপ্রদেশে সব থেকে বেশি পেয়ারা উৎপন্ন হয়। সর্বশেষ চাঁদের মাটিতে কোন দেশ পা রেখেছিল? জাপান, চীন, ভারত নাকি আমেরিকা?
সঠিক উত্তর জাপান দেশ। মানুষের কত বছর পর থেকে মুখে ব্রণ হওয়া কমে যায়? আঠারো থেকে কুড়ি বছর, পঁচিশ থেকে সাতাশ বছর, তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর নাকি চল্লিশ বছরের পর? সঠিক উত্তর পঁচিশ থেকে সাতাশ বছর পর। বিড়াল কোন স্বাদ অনুভব করতে পারে না? ঝাল, মিষ্টি, টক নাকি তেতো? সঠিক উত্তর মিষ্টি। বিড়াল স্বাদ অনুভব করতে পারে না। কোন প্রাণীর শরীরে সব থেকে বেশি হাড় আছে? কুমির, ক্যাঙ্গারু, চিতাবাঘ নাকি পাইথন? সঠিক উত্তর পাইথন। খালি পেটে জলের সঙ্গে মধু খেলে কি হয়? পাতলা পায়খানা, বমি, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে নাকি রোগ প্রতিরোধ ক্ষমতা কমে? সঠিক উত্তর রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। থাইল্যান্ড কথাটির মানে কি? মরুভূমি, মুক্তভূমি, পাহাড় নাকি সমতল? সঠিক উত্তর মুক্তভূমি। এশিয়ার সুখী দেশ কোন দেশকে বলা হয়? ভারত, বাংলাদেশ, নেপাল নাকি ভুটান?
সঠিক উত্তর ভুটান দেশকে এশিয়ার সুখী দেশ বলা হয়। ভারতীয় নাগরিকের মৌলিক অধিকার কয়টি? আটটি, পঁচিশটি, ছয়টি নাকি এগারোটি? সঠিক উত্তর ছয়টি। একটি মহিলার কমপক্ষে কত গ্রাম প্রোটিন জাতীয় খাবার খাওয়া উচিত? পঁচাশি গ্রাম, পঁয়ষট্টি গ্রাম, পঁয়তাল্লিশ গ্রাম নাকি পঞ্চান্ন গ্রাম? সঠিক উত্তর পঞ্চান্ন গ্রাম। সূর্যের মধ্যে কোন গ্যাসের পরিমাণ সবথেকে বেশি থাকে? অক্সিজেন, হাইড্রোজেন, নাইট্রোজেন নাকি হিলিয়াম? সঠিক উত্তর হাইড্রোজেন গ্যাস সূর্যের মধ্যে সবথেকে বেশি থাকে। বিশ্ব সুখ দিবস কবে পালন করা হয়? ষোলোই ডিসেম্বর, নয়ই জানুয়ারি, উনিশে মার্চ নাকি বাইশে এপ্রিল? সঠিক উত্তর উনিশে মার্চ। পলাশির যুদ্ধ কোন নদীর তীরে হয়েছিল? গঙ্গা নদীর তীরে, যমুনা নদীর তীরে, তিস্তা নদীর তীরে নাকি ভাগীরথী নদীর তীরে? সঠিক উত্তর ভাগীরথী নদীর তীরে পলাশির যুদ্ধ হয়েছিল। ভারতের কোন মন্দিরে গেলে মেয়েদের ক্ষমতা বেড়ে যায়? কালী মন্দির, দুর্গা মন্দির, কামাখ্যা মন্দির নাকি লোকনাথ মন্দির?
সঠিক উত্তর কামাখ্যা মন্দিরে গেলে মেয়েদের ক্ষমতা বৃদ্ধি হয়ে যায়। কোন সাপ তিন বছর পর একবার খাবার খায়? অজগর, পাইথন, মঞ্চর সাপ নাকি কিং কোবরা? সঠিক উত্তর মঞ্চর সাপ, এটি আমেরিকায় পাওয়া যায়। কোন দেশের মানুষেরা কুকুরের দুধের চা পান করে? জাপান, আমেরিকা, চীন নাকি আফ্রিকা? সঠিক উত্তর চীন দেশের মানুষেরা কুকুরের দুধের চা পান করে। কোন গাছের পাতা খেলে সর্দি কাশি দ্রুত দূর হয়ে যায়? লেবু পাতা, বাসক পাতা, নিম পাতা নাকি তুলসী পাতা? সঠিক উত্তর তুলসী পাতা খেলে সর্দি কাশি দ্রুত সেরে যায়। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এতক্ষণ সঙ্গে থাকার জন্য। এসব প্রশ্নের মধ্যে আপনি কয়টি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন তা আমাদেরকে অবশ্যই কমেন্টে জানান, এতে আপনার বুদ্ধিমত্তার পরিচয় পাওয়া যায়।